আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম সরিষা পড়ার মন্ত্র নিয়ে। তো এই সরিষা চালান বা সরিষা পড়া মন্ত্র কিভাবে কাজ করে, এগুলো মন্ত্র পরীক্ষিত, আপনারা এগুলো দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন। তো অবশ্যই আপনাদের এগুলো মন্ত্র দিয়ে ভালো কাজের উদ্দেশ্যে কাজ করতে হবে, তাহলেই কাজের ভালো ফলাফল পাবেন। আপনারা যারা বলেন গুরুজি মন্ত্রের মাধ্যমে বশ করব বা মন্ত্রের মাধ্যমে বাধ্য করব, আপনারা অনেকেই কমেন্ট করে ফোন করে বলে থাকেন। তো আমি এই জন্যই মন্ত্রগুলো আপনাদেরকে উপহার স্বরূপ দিচ্ছি। তো মন্ত্রগুলো আশা করি ভালো কাজে ব্যবহার করবেন। তো ভিডিওটি শুরু করার
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এই চ্যানেলে যে সকল দর্শক নতুন এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সরিষা পড়া মন্ত্র বা সরিষা চালার মন্ত্র এটি খুব দ্রুত কাজ করে থাকে, এই প্রভাব খুবই শক্তিশালী হয়ে থাকে। তো এই মন্ত্র দ্বারা আপনারাও কাজ করতে পারবেন, অবশ্যই নিয়ম বিধি মেনে কাজ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে মন্ত্রটি দেখে নেওয়া যাক। নিয়মটি পরে বলেছি। মন্ত্রটি হচ্ছে, যাও সরষে যাও তুমি মা কামাখ্যার আজ্ঞে, ভৃঙ্গ সব দূর করিয়ে মিলাও আমার সঙ্গে। হারে ঝি চণ্ডী বলে যাও সরিষা দূরত চলে, অমুকিরে নিয়ে তারা ফেলিবে মার পদতলে। ফট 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 চট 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 পড়িবি সকল গায়ে, দেখে মরে ভোলে নাগো রইল আমার সে। হোম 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 চণ্ডী বলে সরষে ফুল দেখা তারে, যেমন করে এনে দে মা কামাখ্যার ঘরে। দোহাই লাগে অষ্ট বসুর কামাখ্যা মায়ের বরে, যা সরিষা দূরত চলে যা। এই মন্ত্রটি প্রথমত আপনাদের একমালা অর্থ একশো আটবার জপ করে নেবেন। যে একশত আটবার জপ করে নেওয়ার পরে পূর্বের যেই মন্ত্র সরিষা পড়া আছে ঠিক একই নিয়মে অশ্বগন্ধায় নিমের গাছ বা অন্য কোনো আগাছা যেগুলো বলা হয় সেগুলো দুটি গাছের শিকড় এনে রাখবেন। এনে রেখে সেই তৃতীয় প্রহরেই আপনারা রাই সরষা এবং সরষা নিয়ে আসবেন। যেমন রাই সরষা নেবেন এক মুঠ এবং সরষা নেবেন এক মুঠ। দুই মুঠ সরষা নিয়ে আপনারা মুড়ি ভাজার খোলাতে দিবেন, শিকড় দুটি দিয়ে দিবেন, দিয়ে তারপরে আপনারা ভাজবেন। আর অবশ্যই সরষাগুলো দেওয়ার সময় উল্টো কুচিতে বা উল্টো দিকে করে দিবেন। দিয়ে ভাজা হয়ে গেলে অবশ্যই পূর্বের নিয়মের মতো আপনারা মন্ত্রপত্র পড়ে কাঙ্ক্ষিত ব্যক্তি, ছেলে হোক বা মেয়ে হোক বা স্ত্রী লোক হোক, তার শরীরে ছিটিয়ে দিবেন। আর যদি ছিটিয়ে দিতে সমস্যা হয়ে পড়ে সেক্ষেত্রে আপনারা তার বিছানায় ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। আর তখন কিন্তু আস্তে আস্তে সে আপনার বাধ্যে আসবে বা আপনার দেওয়ানা হবে। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।